আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। আজকে কিন্তু রোদ উঠছে, যেমন কুয়াশা ছিল তেমন রোদ আজকে ফাটাফাটি একটা রোদ উঠছে। আজকে আমরা রান্না করবো বাঁধাকপি, বাঁধাকপির সাথে আলু, আলুর সাথে পেঁয়াজ, এর সাথে মাছ। এখানে দুই রকমের মাছ আছে, এখানে আছে রুই মাছ, এরপর পাঙ্গাস মাছ আছে। এখন আগুন জ্বালা হয়নি। এখান দিয়ে আবার আমাদের চা রান্না হচ্ছে গ্যাসে, একবার লাটি একবার। হ্যাঁ পুরে বাইরে। ও কালকে লই গেছি।
অঞ্জনা আর ইয়ে সাবিনা ইয়াসমিন একসাথে পড়ালেখা করছে সাত বছর বয়স থেকে।
বান্ধবী আছিল। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখেন বাঁধাকপি সুন্দর করে পরিষ্কার করে রেখে দিছে, আর এখানে চাউল ধুয়ে, আর এদিকে আমার বোন চা খাচ্ছে, আর এদিকে চা, আর এদিকে রুটি, আর এদিকে মাছ, আর এদিকে কড়াই বসাই দিছি। এই হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি ভালো মতো কষাই নিচ্ছি, একটু পরে মাছ দিয়ে দিব। এই যে মাছ ভেজে রাখছি। বন্ধুরা দেখেন আমার বাঁধাকপি টমেটো মাছ রান্না হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ লাগবে হইতে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ বলতো।
Tata, bye bye.